এটা এআই জেনারেটেড না শেখ হাসিনার কল আদৌ না, অথবা এটা কোন, সেটা বলা যাবে। আমি একটা বলি
কিন্তু পঙ্কজ দেবনাথ, এখানে এক্সপার্ট টিম লাগবে কেন? যার বক্তব্য বলে বলা হচ্ছে শেখ হাসিনা সাহেব, তিনি বলছেন এটি টেকেন আউট অফ কনটেক্সট, প্রসঙ্গের বাইরে থেকে নেওয়া হয়েছে। মানে তাহলে আর এক্সপার্ট টিম নিয়ে কেন বসতে হবে যেটি আসলে এআই জেনারেটেড ছিল, যে লেথাল ওয়েপনের ব্যবহারের নির্দেশনা, তিনি এটি কি বলেছেন?
তাহলে
তিনি কিন্তু বলেন নাই এটা এআই জেনারেটেড, তিনি বলেছেন টেকেন আউট অফ কনটেক্সট, মানে এই বিষয়টিকে প্রসঙ্গের বাইরে থেকে নেওয়া হয়েছে। এটি তারই বক্তব্য যেটি বোঝা যাচ্ছে, কিন্তু taken out of context. Sajeeb Wazed Joy এই প্রসঙ্গে বললেন এটি হলি আর্টিজানে দেওয়া নির্দেশনা, হলি আর্টিজানের জন্য, আর আওয়ামী লীগ বলল অফিসিয়াল ফেসবুক পেজে যে এটি এআই জেনারেটেড। মানে কিভাবে, কেমন গন্ডগোল কথা এটা, এটা কি করে?
আমি সে কারণেই বলছি, একটা ঘটনাকে নিয়ে আপনাকে ওই সময়টার আপনি বলে গেলেন যে এটা শেখ হাসিনার ভয়েস, কেমন?
হুম
আমাদের 2007 সালে নিম ভৌমিক স্যার, হারুন স্যার যখন জেলখানায়, আনোয়ার স্যার যখন জেলখানায়, আমরা তখন জেলখানায়, নিম ভৌমিক স্যারকে ব্লেম করবার জন্য তাকে গ্রেপ্তার করার আগে পুরনো নিম স্যার আবার হিউম্যান রাইটস অর্গানাইজেশন করতেন, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের সেক্রেটারি ছিলেন, তিনি বিভিন্ন সময় প্রোগ্রাম দিয়েছেন। সেই প্রোগ্রাম থেকে একটা ফুটেজ নিয়ে ওই যে আগস্টে সেনাবাহিনী গাড়ি পড়ানো হলো ইউনিভার্সিটিতে, মইনুর কুশপুত্র, ওইখানে এই নিম ভৌমিক এই কল দিয়েছে, ওই ফুটেজ অ্যাড করে দিয়ে তাকে গ্রেপ্তার করা হলো। কাজেই আপনি বা আমি বা এক্সপার্টরা বসে একসাথে দল নিরপেক্ষ কোনো সংস্থা প্রতিষ্ঠান যদি বসে, এটা কি হোলি আর্টিজানের সময় কল, না এটা এআই জেনারেটেড, না শেখ হাসিনার কল আদৌ না, অথবা এটা কোন, সেটা বলা যাবে। আমি একটা বলি
কিন্তু পঙ্কজ দেবনাথ, এখানে এক্সপার্ট টিম লাগবে কেন? যার বক্তব্য বলে বলা হচ্ছে শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী, <coughs> দুঃখিত, তিনি বলছেন এটি টেকেন আউট অফ কনটেক্সট, প্রসঙ্গের বাইরে থেকে নেওয়া হয়েছে। মানে তাহলে আর এক্সপার্ট টিম নিয়ে কেন বসতে হবে যেটি আসলে এআই জেনারেটেড কিনা?
তাহলে টেকেন আউট অফ কন্টেক্সট মানে এটার মিনিংটা কি? মিনিংটা হচ্ছে এটা হোলি আর্টিজানের কথা আপনি এখানে নিয়ে এসছেন, এটা হোলি আর্টিজানে হয়তো বলেছি রাতে, হোলি আর্টিজানের ওই রাতের অবস্থায় আমরা 2রা জুলাই 1 জুলাই
হুম হুম তাহলে আওয়ামী লীগ কেন বললো এটা এআই জেনারেটেড?
আজই আমাকে হোলি আর্টিজান থেকে নিয়ে এসেছেন আপনি এখানে, হোলি আর্টিজান থেকে কাট পিস করে এনে অ্যাড করে এআই দিয়ে জেনারেট করেছেন আপনি।
হুম
হোলি আর্টিজান যদি আমরা তো কেউ এক্স্যাক্টলি জানি না, কাজেই হোলি আর্টিজান থেকে কেটে এনে এখানে জেনারেট করেছেন আপনি, সো তাহলে এআই দিয়ে জেনারেট করে নিয়েছেন আপনি।
জি না, কিন্তু এটা যে হলি আর্টিজান থেকেও না, সেটি ওই পুরো ফোনালাপটা দেখা যাচ্ছে যে মোহাম্মদপুর থেকে একটা টিম বেরিয়েছে, মানে পুরো কথোপকথনটাই আছে সেখানে।
কাজে আওয়ামী লীগ
বিবিসি বলল সেটি আসলে টাকা খেয়ে করলো তারা, জাতিসংঘ বলল সেটাও টাকা খেয়ে হলো। সাবেক প্রধানমন্ত্রী, হ্যাঁ, সাবেক মানে জাতিসংঘ বলছে পুলিশ লেথাল ওয়েপন ব্যবহার করেছে, ব্যবহারের নির্দেশনা এসেছে সরকারের উচ্চ পর্যায় থেকে, সাবেক প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, তাদের কাছ থেকে এই নির্দেশনা এসেছে, এটা জাতিসংঘ বলেছে।
জাতিসংঘ কি বলেছে বলেন? জাতিসংঘ কি বললো? জাতিসংঘ কি বললো? প্রধানমন্ত্রীর কল, প্রধানমন্ত্রীর ভয়েস রেকর্ড, এইটা যে সত্য, এটা যে ওই দিনের এই জুলাই আগস্টে প্রধানমন্ত্রী এই নির্দেশনা দিয়েছেন তার প্রমাণ কি?
জি, তাহলে সেটি সাবেক প্রধানমন্ত্রীকে যখন জিজ্ঞাসা করলো, তিনি তো এটি বললেন না যে এটা আমার সেদিনের নির্দেশনা না, তিনি জাস্ট বললেন এটি টেকেন আউট অফ কনটেক্সট। যা হোক, যদি যে কোনো নিশ্চয়ই তার যেহেতু বক্তব্য, তার বক্তব্যটাই নিশ্চয়ই আমলে নেবার মতো যে টেকেন আউট অফ কনটেক্সট, তাহলে এআই জেনারেটেড কেমন করে হয়?
তিনি উত্তর দিয়েছেন।
আর মানে তিন রকমের বিশ্লেষণ কিভাবে আসে আওয়ামী লীগের কাছ থেকে বা শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয় এবং আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজে, সেই বিষয়টা আসলে স্পষ্ট হয় না। এই গন্ডগোলটা
স্পষ্ট হবে। আপনি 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 যখন, আমি স্পষ্ট, এটা পরিষ্কার, তিনি মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন টেকেন আউট অফ কনটেক্সট, অর্থাৎ তিনি ডিটেলে না গিয়ে, আমি বা আপনি যে ডিটেলে যাচ্ছি, এত বড় ডিটেলে তো তিনি ওয়ান টু ওয়ান কনভারসেশনে ছিলেন না, তিনি লিখিত প্রশ্নের উত্তর দিয়েছেন।
হুম
কাজে ওখানে ডিটেল করতে গেলে তিন প্যারা লাগবে। সো সেটা আপনার হোলি আর্টিজান থেকে এই পর্যন্ত আনা দরকার। তিনি এক কথার উত্তর দিয়ে বলে কেমন আছে, ভালো আছি, ব্যাস। ভালো নাই, কেন ভালো নাই, পেট খারাপ না জ্বর না আমাশা, অনেক উত্তর দেওয়া লাগবে।
হুম হুম
কাজে আমি হ্যাঁ ঠিক আছে ভালো আছে, এক কথায় শেষ। মাননীয় প্রধানমন্ত্রী তার মতো করে স্মার্টলি তিনি বেরিয়ে গেছেন।
এত গুরুত্বপূর্ণ, এত ভয়াবহ অভিযোগ স্মার্টলি বেরিয়ে গেলে হয়?
সজীব জয়
মানে এটা নিয়ে তো
না, এটা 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 আপনি যেহেতু আমি এটার জন্য দায়ী না, আমি বলেছি।
হুম।